সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। বরবটি সিম একটি সুস্বাদু ও পুষ্টিকর খাবার, যা ভাজি বা ঝোল হিসেবে রান্না করা যায়। মাছ দিয়ে বরবটি সিমের রেসিপির উপকরণগুলো হলো মাছ, আপনার পছন্দের মাছ, বরবটি, সিম, আলু, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ স্বাদ মতো, তেল আর পরিমাণ মতো পানি। মাছগুলো ভালো করে ধুয়ে লবণ ও হলুদ দিয়ে মেখে নিন। কড়াইতে তেল গরম করে মাছগুলো হালকা ভেজে তুলে রাখুন। ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে বাদামি করে ভেজে নিন। এরপর সবগুলো মশলা একে একে দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার কেটে রাখা বরবটি সিম এবং আলু যোগ করে কিছুক্ষণ কষান। বরবটি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি খুবই সুস্বাদু হয়। রুই মাছের ঝোল অসাধারণ হয় বা ছোটো মাছ দিয়েও বরবটি রান্না করা যায়। তবে সাধারণত মাছের ঝোলে বা ভাজিতে বরবটি সিম যোগ করা হয় অথবা এগুলোকে আলুর সাথে মিশিয়েও রান্না করা হয়। ঝোল রান্না করতে চাইলে পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করুন, আর ভুনা করতে চাইলে পানি ছাড়া অল্প মশলায় কষিয়ে রান্না করতে পারেন। মশলার মধ্যে বরবটির টুকরোগুলো কয়েক মিনিট ভালো করে কষিয়ে নিন। সবজিগুলো কিছুটা নরম হলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিন এবং সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করুন। ঝোল ফুটে উঠলে সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে আলতো করে মিশিয়ে দিন। বরবটি সিম 12 মাসই পাওয়া যায়, তবে বর্ষাকালে বেশি পাওয়া যায়। বরবটি সিমে কিন্তু আছে প্রচুর আমিষ, ফাইবার। বরবটি সিম খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি পুষ্টির উৎস রয়েছে। বরবটি দিয়ে ভর্তা, ভাজি, তরকারি রান্না করে খাওয়া যায়। বরবটি সিমের সাথে যদি মাছের টুকরোগুলো সিদ্ধ হওয়ার আগেই দিয়ে দিতাম, তাহলে মাছগুলো নরম হয়ে যেত। তরকারি নেওয়ার সময় মাছের টুকরোগুলো ভেঙে যেত। তাই আমি বরবটি সিম কিছুটা সিদ্ধ হওয়ার পর মাছের টুকরোগুলো দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখব বরবটি সিম সিদ্ধ হয়েছে কিনা। বরবটি সিম সিদ্ধ হয়ে তরকারির ঝোল বরবটির গায়ে গায়ে হলে চুলা বন্ধ করে দিব। আপনাদের যদি আমার মজাদার বরবটি সিম মাছের তরকারি রান্না ভালো লাগে, অবশ্যই ঘরে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। শেষে ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন। গরম ভাতের সাথে পরিবেশন করুন মজাদার বরবটি দিয়ে মাছের তরকারি।